তোমার শরীরে হওয়া বিশেষ লক্ষণগুলো দেখে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার এই মাসে প্রেগন্যান্সি কনসিভ হবে নাকি পিরিয়ড হতে পারে। পিরিয়ড লক্ষণ এবং গর্ভাবস্থার লক্ষণগুলোর মধ্যে পার্থক্যগুলি অনুসন্ধান করার আগে আসো জেনে নেই যে একজন মহিলার শরীরে প্রতি মাসে একটি জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, যাকে বলা হয় মাসিক চক্র। যদি একটি নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে ইমপ্লান্ট না করে, তবে এটি ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নিঃসরণ ও জরায়ুর আস্তরণকে ঘন হওয়া এবং আস্তরণের অন্তর্ভুক্ত করে। তোমার যদি মাসিক চক্র 28 দিন হয়, তবে এটি 21 থেকে 35 দিনের মধ্যে পরিবর্তিত হতেই পারে। মাসিক চক্র কিন্তু তিনটি পর্যায়ে বিভক্ত আছে: ফলিকুলার ফেজ, ডিম্বস্ফোটন ফেজ এবং লুটেল ফেজ। ফলিকুলার ফেজ হলো তোমার পিরিয়ডের প্রথম দিনে শুরু হয় এবং ডিম্বস্ফোটন পর্যন্ত স্থায়ী হতে পারে। ডিম্বস্ফোটন পর্ব হলো যখন ডিম্বাশয় একটি ডিম্বাণু বের করে। লুটেল ফেজ হলো ডিম্বস্ফোটন এবং তোমার পরবর্তী পিরিয়ড শুরু হওয়ার মধ্যবর্তী সময়। পিরিয়ড হওয়ার লক্ষণ। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের লক্ষণগুলো প্রতি 28 দিনে দেখা যায়। লক্ষণগুলো সাধারণত 3 থেকে 7 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে, হালকা থেকে গুরুতর পর্যন্ত হতে পারে। পিরিয়ডের সাথে যুক্ত সবচেয়ে সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে ক্র্যাম্পিং। এটি একটি পিরিয়ডের সবচেয়ে সাধারণ লক্ষণ। তলপেটে ক্র্যাম্প দেখা দেয় এবং তার তীব্রতা হালকা থেকে গুরুতর পর্যন্ত হতে পারে। মুড সুইং, ক্লান্তি, মাথা ব্যথা, ফোলা ভাব ইত্যাদি কিন্তু পিরিয়ড হওয়ার আগের লক্ষণ। আর যদি তোমার প্রেগন্যান্সি কনসিভ হয়, তাহলে কিন্তু গর্ভাবস্থার লক্ষণগুলো সাধারণত গর্ভধারণের প্রথম কয়েক সপ্তাহের মধ্যে ঘটে থাকে। কিছু মহিলা গর্ভধারণের প্রথম দিকে এই লক্ষণগুলো অনুভব করতে পারে। তুমি যদি সন্দেহ করো যে তুমি গর্ভবতী হতে পারো, তবে কিছু প্রাথমিক লক্ষণ রয়েছে যা তুমি ধরে নিতে পারো যে তুমি প্রেগন্যান্সি কনসিভ করেছো। যখন আমাদের শরীরে ডিম্বস্ফোটন হয় আর ডিম্বস্ফোটন চলাকালীন যদি আমরা সহবাস করে থাকি, তখন যদি ফার্টিলাইজেশন হয়, তখন কিন্তু তোমার শরীরে একটা ভ্রূণ সৃষ্টি হয়ে যায়। তখন কিন্তু তোমার শরীরে সে বিশেষ লক্ষণগুলো দেখা যাবে, যেমন বমি বমি ভাব, সকালের অসুস্থতা গর্ভাবস্থার একটি সাধারণ উপসর্গ এবং দিনের যে কোনো সময়ই হতে পারে। ক্লান্তি। ক্লান্তি গর্ভাবস্থার একটি সাধারণত উপসর্গ এবং অনেক মহিলার ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে এই ক্লান্তি বোধ করতে পারে। আরেকটা মেইন লক্ষণ যেটা হলো, সেটা হলো মিসড পিরিয়ড। তোমার যখন প্রেগন্যান্সি কনসিভ হবে, সম্ভবত তোমার পিরিয়ডটাও কিন্তু মিস যাবে। পিরিয়ড মিস হওয়া প্রায় গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ। যাই হোক, এটি সবসময় নির্ভরযোগ্য সূচক নয়, কারণ কিছু মহিলার ক্ষেত্রে অনিয়মিত মাসিকও হতে পারে। মেজাজের পরিবর্তন, কিছু খাবারের প্রতি আশঙ্কা বা বিতৃষ্ণা, স্তনের কোমলতা, ঘন ঘন প্রস্রাব হওয়া, এগুলো কিন্তু তোমার প্রেগন্যান্সি আরেকটা লক্ষণ। তুমি যদি দেখো যে তোমার পিরিয়ডটা মিস গেছে আর তার সাথে এই লক্ষণগুলো দেখতে পাচ্ছ, তাহলে কিন্তু তুমি তোমার পিরিয়ড মিস হওয়ার 7 দিন পরে টেস্ট করে দেখো। যদি টেস্টে দুটা দাগ আসে তাহলে পজিটিভ রেজাল্ট, তাহলে কংগ্রাচুলেশন, তুমি মা হতে চলেছ। তো এইভাবে কিন্তু তুমি তোমার লক্ষণগুলো দেখেই কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমাদের পিরিয়ড আসতে পারে নাকি প্রেগনেন্সি হতে পারে।
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.